ওই সময়ে আমরা আপনার পাড়িয়ে যখন ভারতে চলে গেলাম তখন তো থাক কোথাও রাতে শোবো কোথায় থাকবো কোথায় খাবো কী সব কিছুই সমস্যা তা আমাদের একজন শরীদ তিনি দয়া করে আমাদেরকে একটা সাইকেল স্ট্যান্ডের পেছনে জায়গা করে দিলেন একটা আপনার আলমারিগুলো রাখা আছে তার পেছনে একটু জায়গা একটা মানুষ বড়ো জোর লম্বা হয়ে শুতে পারে তো সেইখানে আপনার আমরা রাত্রে থাকার ব্যবস্থা হলো প্রথম দিকের কথা বলছি তো ওখানে দুই দিন পরেই ওই বিকেলবেলা ওই স্টোরের সামনে একটা জায়গা ছিল ওখানে আমরা চেয়ার নিয়ে বসতাম গল্প করতাম এমন সময় ওখানে একটা গাড়ি আসলো অ্যাম্বাসেডার গাড়ি ভারতীয় তার উপরে একটা আপনার ওই লাইট বসানো সিকিউরিটি লাইট বসানো গাড়ি থেকে নামলেন এক বয়স্ক ভদ্রলোক আপনার দুটি পড়া এবং আপনার সামনে আপনার একজন একজন মাত্র ব্যক্তি তার হাতে বোধায় সম্ভবত একটা ভেতরের বন্ধু ছিল গান ম্যান আমি লক্ষ্য করে দেখলাম যে উনি ভদ্রক বিহারের চিফ মিনিস্টার কর্পী ঠাকুর একটি প্রদেশের একটি রাজ্যের প্রধান মুখ্যমন্ত্রী তিনি এসছেন ওই জায়গায় খবর পেয়ে যে এখানে কিছু বাংলাদেশ থেকে লোক এসছে যারা যুদ্ধ করছে তাদের সঙ্গে কথা বলতে তিনি একা শুধুমাত্র তার একজন দেহরক্ষী নিয়ে তিনি সেখানে এসে উপস্থিত হয়েছেন আর আমাদের এখানে আমাদের যেই মন্ত্রী হয়ে গেল সেই সেই সম্পূর্ণ ভিন্ন জগতে চলে গেল তার সেলিউট তার বাঁশি গাড়ির সামনে একটা গাড়ির পেছনে আরেকটা গাড়ি এই যে মানসিকতাটা তৈরি হয় এই তৈরি মানসিকতাটা কিন্তু আমাকে ধীরে ধীরে ওই ডিক্টেটরের দিকে নিয়ে যায় আমি কথাটা সেই জন্যই বললাম যে মাননীয় কথাগুলো বাদ দিয়ে কথা বলতে বললে মিস্টার স্পিকার প্রাইম মিনিস্টার করলে তো যথেষ্ট হয় তাই না আমরা মনে হয় যে আমাদের নতুন ছেলেরা এই বিষয়টা চালু করবে তাহলে আমি মনে করবো যথেষ্ট একটা বিষয়ে আমরা আমাদের কালচারের একটা জায়গাতে পৌঁছতে সক্ষম হব সময় তো ভালো যাচ্ছে না এখন অনেকেই অনেক কথা বলছেন অনেকেই মন খারাপ করছেন ভালো রাখছেন আমি সবসময় খুব আশাবাদী মানুষ বয়স আমার অনেক কিন্তু আমি আশাবাদী মানুষ আমি মনে করি যে এর পরে ভালো সময় আসবে আরও ভালো সময় আসবে এবং আমাদের এই ছেলেরা যারা আজকে এত চমৎকার অনুষ্ঠান করছে এত চমৎকার চিন্তা করছে এত চমৎকার ভাবছে দেশ নিয়ে নিজেকে তৈরি করার জন্যে সেখানে নিঃসন্দেহে আমার ভবিষ্যৎ অত্যন্ত ভালো আমি ভবিষ্যৎকে ব্রাইট দেখি আমি উজ্জ্বল দেখি আমি শেষ করব। আমি যারা এটা আয়োজন করেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাতে চাই যে তারা একটা অত্যন্ত সুন্দর ভালো একটা কাজ করছেন যে কাজগুলো আমাদের নতুন প্রজন্মকে কি যেন বলে তোমার জেন যে না কি বলে জেন বোধ ছোট আরও ছোটো নাকি আরও ছোট। তো এই জেন সঙ্গে আমাদের পরিচয় খুব কম তো সেখানে ওই পরিচয়টা আর বাড়ানো দরকার আরেকটা বড় একটা গ্যাপ আছে কিন্তু যেটা হচ্ছে যে ঢাকাতে যে চিন্তাভাবনা আমার না। গায়ের নার কোনো কিছু সেই চিন্তাভাবনা না এই যে দূরত্বটা এই দূরত্বটাকে কিন্তু মেটাতে হবে তা হলে আমরা যে যে একটা তৈরি করতে চাচ্ছি একটা প্রজন্ম তৈরি করতে চাচ্ছি একটা শক্তি তৈরি করতে চাচ্ছি একটা আর্মি তৈরি করতে চাচ্ছি যে আর্মি আমার বাংলাদেশকে বদলে দেবে সেই জায়গাটা বোধহয় আমরা আসতে পারব না আমি অনুরোধ করব আমি আয়োজকদেরকে আমি অত্যন্ত গর্বিত বোধ করছি যে আমি তাদের সঙ্গে ছিলাম অনেক আগে ঢাকা কলেজ ছাত্র ছিলাম অনেক আগে সেই বাংলাদেশ সৃষ্টির আগে উনিশশো তেষট্টি পঁয়ষট্টি সালে আমি ছাত্র ছিলাম আর শিক্ষক হয়েছিলাম তিয়াত্তর পঁচাত্তর সালে ওই সময়টাতে তো আমার মনে হয় এই কাজটা তারা আরো ভালো করে করতে পারবে আমি আবার আন্তরিকভাবে তাদেরকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই আজকে যারা এসছেন তাদের কথা শুনে আমার খুব ভালো লেগেছে আমি আশা করব বিশেষ করে যারা প্রফেশনালস আছেন এখানে কয়েকজন অত্যন্ত উঁচু মানের প্রফেশনাল তারা ছেলেদেরকে বলেছেন যে কী কী করা দরকার কীভাবে আরও সামনের দিকে গুনো যায় এই বিষয়গুলোকে নিয়ে আমরা যদি সামনের দিকে যেতে পারি তা নিশ্চয়ই আমরা করব জয়